আপনারা গত কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল দেখেছেন। তো সেই ভিডিও ভাইরালে আপনারা কি দেখলেন যে সন্দেশখালীর ঘটনা সাজানো, 2000 টাকা দিয়ে মোবাইল দিয়ে সন্দেশখালীর মহিলাদের বলা হয়েছে তোমরা ধর্ষণের কেস করো, তোমরা নির্যাতনের কেস করো, তাহলে শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, Sheikh shahjan অ্যারেস্ট হবে। তো সেই ঘটনার পরে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমরা প্রতিবাদের মুখ, আন্দোলনের মুখকে প্রার্থী করেছি। তো সেদিন আমরা কি দেখলাম যে প্রতিবাদের মুখকে Rekha Patro. আর ওই ভিডিওতে কি বলা হলো যে Rekha Patro 2000 টাকা নিয়েছে এবং মোবাইল নিয়েছে আর ধর্ষণের কেসটা করেছে। আমরা বলতে চাই প্রধানমন্ত্রী ভুল বেঁচেছিলেন। Rekha Patro আন্দোলনের মুখ না, প্রতিবাদের মুখ না, Rekha Patro ষড়যন্ত্রের মুখ, Rekha Patro অবিশ্বাসের মুখ, Rekha Patro সন্দেশখালীর মানুষের অপমানের মুখ। কারণ তিনি সেই দিন মিথ্যে কথা বলেছিলেন যে আজকে যারা ধর্ষিতা তারা সবই সাজানো ছিল এবং সেই নাটক ধরা পড়ে গেছে। আপনারা জানেন সারা Sandesh Khali জুড়ে মানুষ কিন্তু খুশির হাওয়া বইছে। আপনারা জানেন আজকে যখন আমি আসি তার কয়েকদিন আগের থেকে বলছে জেলে খালি লক্ষ্মীর ভান্ডার ঢুকছে না, লক্ষ্মীর ভান্ডার ঢুকছে না, বেড়মজুরে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে না, সন্দেশখালীতে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে না। তো আমরা চিন্তা ভাবনা করেছিলাম জেলে খালি যেদিন যাব সেদিন যাতে জেলেখালির মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকে, এবং ঠিক আজকে তাই আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেছে। যে কদিন লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকেনি সেই কয়েকদিন আমাকে কয়েক হাজার ফোন এসছে, দাদা আমরা তো অন্যায় করিনি, আমরা তো গন্ডগোল করিনি, আমরা তো আন্দোলন করিনি, তাহলে আমাদের কেন লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে না? ঠিক সেই কদিন আমরাও ভেবেছিলাম যে লক্ষ্মীর ভান্ডারের কত প্রয়োজনীয়তা আছে, লক্ষ্মীর ভান্ডার কতটা দরকার আছে। কারণ আমরা জানি আজকে অনেক মায়েরা এসছেন, তাদের মধ্যে অনেক ছেলেরা চাকরি করে, মায়েদের ছেলেরা, অনেক স্বামী অনেক টাকা ইনকাম করে, কিন্তু কেউ প্রতি মাসের 1 তারিখে 1000 টাকা আপনাদের হাতে তুলে দেয় না। কে তুলে দেয়? মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দেয়। আর বিজেপি বলছে তারা যদি যেতে তাহলে লক্ষ্মীর ভান্ডার টাকা বন্ধ করে দেবে, তারা যদি 35টা সিট পায় তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, তারা কন্যাশ্রী বন্ধ করে দেবে। দেখুন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মুখ, অন্যদিকে শুভেন্দু অধিকারী কালকের সন্দেশখালীর মহিলাদের নিয়ে খিস্তি মেরে গালাগালি করে অপমান করেছে।
আইএসএফ এর কাছ থেকে শুধু ফ্ল্যাগ মারার টাকা নিয়েছে, সংসার চালানোর টাকা দেয়নি। শুধু বলেছে তোমাকে 2000 টাকা দিচ্ছি, ফ্ল্যাগটা মেরে দেবো, তোমার মিটিং মিছিল করতে হবে না। এই হচ্ছে আইএসএফ নেতাদের পরিচয়। তারা সব পাড়ায় গিয়ে একটা ফ্ল্যাগ মেরে এসছে। তারা কিন্তু তৃণমূল, তারা কিন্তু মূল তৃণমূল। এবং এখন একটু গা ঢাকা দিয়ে আছে, আইএসএফ এর কাছে টাকা নিয়েছে। কিন্তু ভোটের পরে দেখবেন ওই আইএসএফ নেতারা সবার আগে সাইফুদ্দিনের পিছিয়ে লাইন দিয়ে বলবে, দাদা আমরাও তো ছিলাম, আমরাও দীর্ঘদিনের তৃণমূল।
এটা হচ্ছে আইএসএফ এর পরিচয়।
কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দলটা করি, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দলটা করি। কোন ব্যক্তি তার স্বার্থ চরিতার্থ করার জন্য কখনো ভুল করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভুল করে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা পথটা চলি। এবং অনেক মায়েরা আমাদের সঙ্গে পথ হেঁটেছেন। মায়েদের গর্জন, লক্ষ্মীর ভান্ডারের গর্জন, বিজেপির বিসর্জন। লক্ষ্মীর ভান্ডারের গর্জন, লক্ষ্মীর ভান্ডারের গর্জন, মায়েদের গর্জন, বিজেপির বিসর্জন। আমরা জানি এই বিজেপি পার্টিটা তাদের কোনো সংগঠন নেই, ভোটের সময় আসে একদম যাত্রা পার্টির মতো সাজগোজ করে বসে থাকে, ভোট এলে এরা মঞ্চে অভিনয় শুরু করে দেয়। কে কত ভালো অভিনয় করতে পারে আপনারা দেখেছেন। আপনাদের প্রার্থী মানে বিজেপির প্রার্থী Rekha Patro কি সুন্দর অভিনয় করেছেন। এ এমন অভিনয় করেছে 2000 টাকার বিনিময়ে যে বিজেপি প্রতিবাদের মুখ করে প্রার্থী করে দিয়েছে। এই অভিনয় করবেন না, নিজের সম্মান নিজের ইজ্জত কখনো বিক্রি হতে দেবেন না 2000 টাকার বিনিময়ে। আগামী ভোটেও আপনারা শপথ নেবেন যে সন্দেশখালীর মা বোনদের সম্মানের অনেক দাম আছে, তাই বিজেপি তোমরা যেটা করেছো, নোংরামি করেছো, ঘৃণ্য ষড়যন্ত্র করেছো, তাই তোমাদের একটিও ভোট নেই। অনেক বিজেপি নেতারা এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। ওরা বলতে চাইছে আমাদের জোর করে করা হয়েছে, ভয় দেখিয়ে করানো হয়েছে, কিন্তু ভিডিওটা দেখেছেন? চেয়ারে বসে খালি গায়ে স্যান্ডো গেঞ্জি পরে আরাম করতে করতে হাসতে হাসতে খিল্লি করতে করতে সন্দেশখালীর মহিলাদের অপমান করছে। আপনি একটা লিডার, আপনার মায়েরা অসম্মানিত হবে সেই কাজটা করছেন। হাসতে হাসতে বলেছেন যে শুভেন্দু দাদা বলেছিল, আর আমি নাটক করে সব কেসগুলো সাজিয়ে দিয়েছি, যা বলেছে আমি তাই করেছি। আর অন্যদিকে আমাদের মা বোনদের সম্মান নিয়ে ছিনিমিনি খেললো। আমরা কলকাতায় গেলে ভয় পেতাম, যদি বলে সন্দেশখালী থেকে এসছি, তখন বলতো তোমরা তো সব সন্দেশখালীর মহিলাদের নির্যাতন করো, অপমান করো। কিন্তু আজকে কি দেখলাম, এই নাটকটা পরিকল্পিত, এই ভিন্ন ষড়যন্ত্র, এই জঘন্য ষড়যন্ত্রের মূল কারিগর শুভেন্দু অধিকারী এবং গঙ্গাধর কয়াল, Rekha Patro. এরা সেই Rekha Patro প্রার্থী হয়েছে। যদিও আমাদের মিটিং শেষ, আপনারা বসে আছেন, তাই গল্প করার জন্য মাইকটা ধরলাম। সেই Rekha Patro প্রার্থী হয়েছে। রেখা দিদি, আপনি তো তৃণমূলের অনেক কিছু নিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার নিয়েছেন, আরে বাচ্চারা পড়াশোনা নিচ্ছে, বিনা পয়সায় চাল পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন। ঠিক আছে বাবা, আপনি বিজেপি করুন, আমাদের কোনো ক্ষতি নেই, কিন্তু সন্দেশখালীর মহিলাদের অপমান করার অধিকার কে দিয়েছে আপনাকে? সন্দেশখালীর মহিলাদের নিয়ে মিথ্যে নাটক করে বিজেপির ভোট প্রচার করতে কে বলেছে? তাই আপনাদের সবাইকে বলবো, আগামী দিনে এবং 12 তারিখ 16 তারিখ আপনাদের মিটিং আছে, আপনারা এই কয়েকটা দিন, এতদিন আপনারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, আমাদের তৃণমূলকে ভোট দিয়েছেন, কিন্তু যে জঘন্য অপরাধ বিজেপি করেছে তার বিরুদ্ধে আর মাত্র 15-20 দিন আমাদের সঙ্গে থাকুন। আমরা চাই না প্রতিদান, চাই না, কিন্তু সন্দেশকালীন তৃণমূলকে হত্যা করার জন্য, সন্দেশকালীন তৃণমূলকে পরাজিত করার জন্য মহিলাদের যে অপমান করা হয়েছে তার বিরুদ্ধে আপনারা পথে নামবেন, সবাই মিলে নামবেন। যাই হোক, আজকের সভা শেষ হয়ে গেছে।